দেখতে পাচ্ছি নৌকাটি শূন্য হয়ে গেছে এই মুহূর্তে পানিতে নামানোর উদ্দেশ্যে, এবং পানিতে নামানোর উদ্দেশ্যে কিন্তু নামানো হচ্ছে, আমরা লক্ষ্য করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন বা দেখে থাকেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা প্রতিদিনের মতো দেখছেন কৃষি মিডিয়ার সাথে ছিলাম আমি আনিস। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি নৌকা কৈবর্তগাঁতি একতা এক্সপ্রেস। সেই নৌকাটিকে আজকে পানিতে নামানো হবে। সেই নৌকার এ টু জেড ভিডিও আপনার ধারণ করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকে নৌকার সেই নামানোর ভিডিওতে নিয়ে যাচ্ছি, চলুন দর্শক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি কৈবর্তগাঁতি একতা এক্সপ্রেস নৌকাটি কিন্তু পানিতে নামানোর জন্য পুরো প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। যে নৌকাটিকে আমরা দুইটি নামে পরিচিত দেখতে পাচ্ছি, কৈবর্তগাঁতি একতা এক্সপ্রেস এর আগে ছিল, এখন বঙ্গবন্ধু হতে পারে, জানি না এখন শিওর। সো আমরা দেখা যাক যে এটা কি কি রকম হয়, তো পরবর্তীতে দেখা যাবে আসলে নামটা কোনটা রয়ে যায়। সো দ্বিমত আছে নৌকাটির নামের বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উল্লাপাড়া সিরাজগঞ্জের আবারও নতুন একটি নৌকা তৈরি হয়েছে এবং দু হাজার চব্বিশ সালকে টার্গেট করে নৌকাবাজের উদ্দেশ্য করে যে নৌকাটি দীর্ঘ দুই মাস ব্যাপী কাজ করে আজকে সম্পূর্ণ হয়ে নৌকাটিকে পানিতে নামানো হচ্ছে। কারণ এই অবস্থায় যে পরিমাণ খরা চেপেছে, রৌদ্রের যে তাপ উপরে রাখলে নৌকাটি ফেটে যাবে, তো যার জন্য এখানে এখানেই পানিতে নামানো হবে। দেখতে পাচ্ছেন যেখানে নৌকা পুরো পুকুর ভর্তি কস্তুরি থাকা অবস্থায় সেই কস্তুরি কিন্তু সাফ করে এখানে নৌকা নামানো হবে। বাঁশ বাঁধা হয়ে গেছে, আমরা লক্ষ্য করছি বাঁশ বাঁধা কমপ্লিট, এখন শুধু পানিতে নামানোর অপেক্ষায়। জনসাধারণ এসে অবস্থান করে নিয়েছে নৌকাটি যার যার স্থান। তো আল্লাহর নাম ধ্বনি দিয়েই নৌকাটিকে প্রথমে নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যারা আমাদের পেজ থেকে দেখছেন এখনো শেয়ার করেননি, একটু শেয়ার করে দিবেন আর বেশি বেশি লাইক করে জানাবেন। আর নৌকাটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নতুন নৌকা কি করতে পারে, দু হাজার চব্বিশ সালে কি মাতাতে পারবে সবার মন থেকে, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা এখনো ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের মাঝে রিকোয়েস্ট থাকবে একটু সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। দেখা যাচ্ছে এই মুহূর্তে পানিতে নামানোর পুরো প্রস্তুতি চলছে, আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছি নৌকাটি শূন্য হয়ে গেছে এই মুহূর্তে পানিতে নামানোর উদ্দেশ্যে, এবং পানিতে নামানোর উদ্দেশ্যে কিন্তু নামানো হচ্ছে, আমরা লক্ষ্য করছি।
বাস খুলে লাবা।